আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রেডিমেড সিমেন্টের সকল ডিজাইনগুলো আমরা দেখিয়ে থাকি এবং পৌঁছে দিয়ে থাকি আপনাদের ঠিকানায় খুবই স্বল্প মূল্যে। আপনাদের বাড়ির সৌন্দর্যের জন্য যত ধরনের ডিজাইনের প্রয়োজন হয়, আলহামদুলিল্লাহ একই সঙ্গে পাবেন ঢাকা উত্তরাতে। খুবই অত্যাধুনিক রুচিশীল বালেস্টার বা নইসা, যেটা আপনার বাড়ির বারান্দা বা ছাদ সিঁড়িকে সুন্দর করবে। সাথে টালি, রূপটালি, পার্কিং টালি, যেটা আপনার ছাদকে বা ফ্লোরকে সুন্দর করবে পার্কিং ওয়েতে। এছাড়াও আমাদের কাছে যেগুলো পাবেন সুন্দর সুন্দর পিলারের ডিজাইন, যেটা আপনার বাড়ির সামনের বেলকনির পিলার, জানালার পিলার বা পোর্সেরগুলোকে সুন্দর করবে, পোর্সের পিলারগুলোকে সুন্দর করবে। এছাড়াও আধুনিকতার সাথে আমরা তৈরি করছি খুবই অত্যাধুনিক সিমেন্ট জালি, যেটা আপনারা বিভিন্ন ধরনের প্রজেক্টে বা উন্নত মানের বাড়িগুলোতে দেখতে পান। এগুলো খুব কম মূল্যে আমরা দিচ্ছি সারা দেশে। তো সরাসরি আমাদেরকে ঢাকা উত্তরাতে এসে আপনারা ডিজাইনগুলো সংগ্রহ করেন। একান্ত সম্ভব না হলে আমাদেরকে ফোনের মাধ্যমে অর্ডার কনফার্ম করবেন। আমরা জিপসামের কাজগুলো করে থাকি অত্যাধুনিকভাবে সারা দেশে। এছাড়া খুবই সুন্দর সুন্দর এবং কম মূল্যে পাবেন ফুলের টব, ফুলদানি, জানালার পিলার, বারান্দার পিলার, সকল ধরনের রেডিমেড পিলার ডিজাইন সংগ্রহ করুন খুবই কম মূল্যে। এছাড়া আপনাদেরকে আপনাদের পার্কিং ওয়েতে হ্যাভি ওয়েটের যে সমস্ত ব্লকের প্রয়োজন হয় সবই পাবেন আমাদের কাছে। Dhaka sanitary and pillar design, Dhaka Uttara থেকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।